নমস্কার, S.Kumar's Hindi চ্যানেলের পক্ষ হতে আপনাকে স্বাগত জানাই। আমাদের বাংলা হতে হিন্দি শিক্ষার আজকের নতুন ভিডিওটিতে দেখাবো যে হিন্দিতে ভবিষ্যৎকালে লিঙ্গভেদে একবচন ও বহুবচন বাক্য কেমন হয় এবং ক্ষেত্রবিশেষে কিভাবে প্রয়োগ করা হয়। তাই নির্ভুল হিন্দিতে কথা বলতে হলে এগুলি জানার বিশেষ প্রয়োজন আছে। তাই সঠিক উচ্চারণের সাথে নির্ভুল হিন্দিতে কথা বলতে হলে আমাদের ভিডিওগুলি নিয়মিত দেখতে থাকুন। প্রিয় দর্শক, প্রথমেই আমরা কয়েকটি ছোট ছোট বাক্যের মধ্য দিয়ে কয়েকটি ভবিষ্যৎকালের বাক্য নিয়ে বাংলা হতে হিন্দিতে অনুবাদ করব ও পরে কিছু বাক্যের ব্যাকরণ সহ বাংলা হতে হিন্দিতে অনুবাদ করব ও দেখাবো। ছোট ছোট বাক্যগুলি হলো যেমন পুংলিঙ্গে আমি আসব, বাংলায় আমি আসব, এটি হিন্দিতে হবে মে আউঙ্গা। এক বচন নিজ ক্ষেত্রে, তাই এখানে আউঙ্গা। পুংলিঙ্গ বাক্য, পুংলিঙ্গে আমি আসব মে আউঙ্গা, এটি স্ত্রীলিঙ্গে হলে হবে মে আউঙ্গি। পুংলিঙ্গে আউঙ্গা, স্ত্রীলিঙ্গে আউঙ্গি। সে আসবে, সে আসবে, এটি হিন্দিতে হবে বো আয়েগা। সে বো আসবে আয়েগা, অন্যের ক্ষেত্রে আয়েগা, স্ত্রীলিঙ্গে হলে হবে আয়েগি। যদি এটি স্ত্রীলিঙ্গে হয় সে আসবে, তার Hindi হবে বো আয়েগি। তাই পুংলিঙ্গে বো আয়েগা, স্ত্রীলিঙ্গে বো আয়েগি। আবারও বাবা আসবেন, বাবা আসবেন, এখানে আসবেন আছে, হিন্দিতে হবে পাপা আয়েঙ্গে বা পিতাজি আয়েঙ্গে। বাবা, পাপা বা পিতাজি আসবেন আয়েঙ্গে। তাই এক বচনে নিজ ক্ষেত্রে আউঙ্গা, অন্যের ক্ষেত্রে আয়েগা, সম্মানীয় ব্যক্তির ক্ষেত্রে আয়েঙ্গে। আবারও স্ত্রীলিঙ্গ বাক্যগুলি যেমন মেয়েটি আসবে, একটি মেয়ে আসবে, তাই এখানে হবে লড়কি আয়েগি। একটি মেয়ে এক বচন, লড়কি আসবে আয়েগি। বোন ও আসবে, বোন কোনো একজন বোনকে উদ্দেশ্য করে বলা হচ্ছে, তাই বোন, বোন ও আসবে, Hindi হবে বহন ভি আয়েগি। বোন হিন্দিতে বহন, ও হিন্দিতে ভি, আসবে আয়েগি। তাই বোনও আসবে হিন্দিতে বহন ভি আয়েগি। মা আসবেন, মা আসবেন মায়ের সম্মানীয়, তাই এখানে হবে মা আয়েঙ্গি। মা আসবেন মা আয়েঙ্গি। অতএব মেয়েটি আসবে লড়কি আয়েগি, বোন ও আসবে বহন ভি আয়েগি, মা আসবেন মা আয়েঙ্গি। ভবিষ্যৎকাল বহুবচন বাক্যে পুংলিঙ্গে আমরা আসব, আমরা আসব Hindi হবে হাম আয়েঙ্গে। আমরা অনেকে, তাই বহুবচন, আমরা হয় হাম, আসব আয়েঙ্গে। আবারও বস্তুর ক্ষেত্রে কেমন হয়, বস্তুর ক্ষেত্রে হলে বহুবচনে মালপত্র আসবে, Hindi হবে সামান আ জায়েগা। মালপত্র, মালপত্রকে হিন্দিতে সামান বলা হয়, আসবে আ জায়েগা, এখানে আ জায়েগা হবে, তাই মালপত্র আসবে হিন্দিতে সামান আ জায়েগা। আবারও লরিতে আসবে অথবা ট্রাকে আসবে, Hindi হবে ট্রাক সে আয়েগা। লরিতে ট্রাক সে আসবে আয়েগা। বাংলায় মেশিন চলবে, এটি হিন্দিতে হবে মেশিন চলেগা। বাংলায় উচ্চারণ মেশিন, Hindi উচ্চারণ মেশিন, তাই মেশিন চলবে Hindi অনুবাদ হবে মেশিন চলেগা, পুংলিঙ্গ শব্দ। আবারও গাড়ি আসবে, গাড়ি হিন্দিতে স্ত্রীলিঙ্গ শব্দ, তাই গাড়ি আসবে হিন্দিতে হবে গাড়ি আয়েগি। একটি গাড়ি, তাই গাড়ি আসবে আয়েগি। অনেকগুলি গাড়ি হলে হতো গাড়িয়া আয়েগি। একটি গাড়ি গাড়ি আয়েগি, অনেকগুলি গাড়ি হলে হবে গাড়িয়া আয়েগি। শাড়ি কিনবো, শাড়ি স্ত্রীলিঙ্গ, তাই এখানে হবে শাড়ি খরিদুঙ্গি। একটি শাড়ি, তাই এখানে শাড়ি কিনবো খরিদুঙ্গি। বহুবচনে হলে অনেকগুলি শাড়ি যদি হয় তাহলে এখানে হবে শাড়িয়া, শাড়ি থেকে শাড়িয়া খরিদুঙ্গি। শাড়ি কিনবো Hindi হবে শাড়ি খরিদুঙ্গি। বাস থামবে, Hindi হবে বাস রুকেগি। বাস বাংলায় উচ্চারণ বাস, হিন্দিতে বাস। থামবে রুকেগি। বাসও হিন্দিতে স্ত্রীলিঙ্গ শব্দ হিসাবে গণ্য করা হয়, তাই বাস থামবে এটি হিন্দিতে অনুবাদ হবে বাস রুকেগি, ইত্যাদি ইত্যাদি। তো প্রিয় দর্শক, এতক্ষণ আমরা কয়েকটি ছোট ছোট বাক্যের বাংলা হতে হিন্দিতে অনুবাদ করে শোনালাম ও দেখালাম। এখন আমরা এইরূপ কয়েকটি বাক্যের বাংলা হতে হিন্দিতে অনুবাদ করব ও ব্যাকরণ সমেত বোঝাবো। বাক্যগুলি হলো, প্রথম বাক্যটি, আমি রবিবার কলকাতা যাব। বাংলায় আমি রবিবার কলকাতা যাব, এটি হিন্দিতে হবে मैं रविवार को कोलकाता जाऊंगा। আমি হিন্দিতে मैं, রবিবার দিন বা রবিবার হিন্দিতে হবে রবিবার কো, কলকাতা হিন্দিতেও কলকাতা, যাব পরে যাব, এখন যাইনি, তাই এখানে হবে যাউঙ্গা, ভবিষ্যৎকালের বাক্য। তাই আমি রবিবার কলকাতা যাব, এটি হিন্দিতে অনুবাদ হবে मैं রবিবার কো কলকাতা যাউঙ্গা। পরেরটি, তুমি ওই দিন স্টেশনে থাকবে, হিন্দিতে উস দিন তুম স্টেশন পর হোঙ্গে। তুমি ওই দিন, Hindi হবে উস দিন তুম, উস দিন ওই দিন, তুমি তুম, স্টেশনে থাকবে স্টেশন পর হোঙ্গে, অর্থাৎ তুমি স্টেশনে থাকবে। তাই তুমি ওই দিন স্টেশনে থাকবে Hindi অনুবাদ হবে উস দিন তুম স্টেশন পর হোঙ্গে বা রহোগে। অতএব তুমি ওই দিন স্টেশনে থাকবে হিন্দিতে হবে উস দিন তুম স্টেশন পর হোঙ্গে বা স্টেশন পর রহোগে। পরেরটি, বাবা হয়তো তোমাকে ফোন করবেন। হিন্দিতে পিতাজি শায়দ তুমহে ফোন করেঙ্গে। বাবা হিন্দিতে পিতাজি, হয়তো হিন্দিতে শায়দ, তোমাকে তুমহে ফোন করবেন ফোন করেঙ্গে। যেহেতু বাবা করবেন এখানে সম্মানীয় বাক্য ব্যবহার করা হয়েছে তাই করেঙ্গে। অতএব বাবা হয়তো তোমাকে ফোন করবেন এটি Hindi অনুবাদ হবে পিতাজি শায়দ তুমহে ফোন করেঙ্গে। আবারও পরের বাক্যে আসছি। বাক্যটি হলো মেয়েকেও সঙ্গে করে নিয়ে আসবে। মেয়েকেও সঙ্গে করে নিয়ে আসবে হিন্দিতে হবে বেটি কো ভি সাথ মে লেকে আনা। মেয়েকেও Hindi হবে বেটি কো ভি সঙ্গে করে, সাথ মে নিয়ে আসবে, লেকে আনা। অতএব মেয়েকেও সঙ্গে করে নিয়ে আসবে ভবিষ্যৎকালের বাক্যটি Hindi অনুবাদ হবে বেটি কো ভি সাথ মে লেকে আনা। লেকে আনা অর্থাৎ নিয়ে আসবে। পরের বাক্যটি, বোনেরাও সোমবার আসবে বলেছে। Hindi হবে বহনों ने भी कहा, বোনেরাও বলেছে, वो সোমবার কো আয়েঙ্গি, ওরা সোমবার আসবে। স্ত্রীলিঙ্গ বাক্য তাই এখানে আয়েগি। মা ওই দিন ডাক্তার দেখাতে যাবেন। হিন্দিতে মা উস দিন ডাক্তার কো দিখানে যায়েগি। মা হিন্দিতে মা, ওই দিন উস দিন ডাক্তার দেখাতে যাবেন ডাক্তার কো দিখানে যায়েঙ্গি, দেখাতে যাবেন তাই দিখানে যায়েঙ্গি। অতএব মা ওই দিন ডাক্তার দেখাতে যাবেন Hindi অনুবাদ হবে মা উস দিন ডাক্তার কো দিখানে যায়েঙ্গি। আমরা হাওড়া থেকে মেট্রোতে যাব। হিন্দিতে হাম হাবড়া সে মেট্রো সে চলেঙ্গে। আমরা হাম হাওড়া থেকে হাবড়া সে মেট্রো সে চলেঙ্গে, মেট্রোতে করে যাব। তাই আমরা হাওড়া থেকে মেট্রোতে যাব Hindi হবে হাম হাবড়া সে মেট্রো সে চলেঙ্গে। মাসিরাও ওখানে আসতে পারে। Hindi মে মাসিও ভি वहां आ सकती है। মাসিরাও বহুবচন একের অধিক, তাই মাসিও ভি, মাসি থেকে মাসিও ভি, মাসিরাও ওখানে আসতে পারে, বহা আ সকতি হ্যায়। পরের বাক্যটি, সবাই মিলে খুব মজা করব।
Hindi হবে হাম সভি মিলকর খুব মজা করেঙ্গে। আমরা সবাই মিলে, হাম সভি মিলকর, খুব হিন্দিতেও এখানে খুব হবে, মজা করব, মজা করেঙ্গে, অনেকে মিলে মজা করব, তাই এখানে করেঙ্গে। তোমার নতুন গাড়ি কবে আসবে? হিন্দিতে তোমারা নয়ে গাড়ি কব আয়েগি। আগেই বলেছি গাড়িকে হিন্দিতে স্ত্রীলিঙ্গ রূপে গণ্য করা হয়, তাই এখানে আয়েগি। অতএব তোমার নতুন গাড়ি, তোমারা নই গাড়ি কবে আসবে, কব আয়েগি। তাই তোমার নতুন গাড়ি কবে আসবে Hindi অনুবাদ হবে তোমারা নই গাড়ি কব আয়েগি। পরেরটি, বোন মায়ের জন্য শাড়ি কিনবে। হিন্দিতে বহন মা কে লিয়ে শাড়ি খরিদেগি। বোন হিন্দিতে বহন, মায়ের জন্য Hindi হবে মা কে লিয়ে, শাড়ি কিনবে শাড়ি খরিদেগি, স্ত্রীলিঙ্গ বাক্য, তাই এখানে খরিদেগি। অতএব বোন মায়ের জন্য শাড়ি কিনবে Hindi অনুবাদ হবে বহন মা কে লিয়ে শাড়ি খরিদেগি। সঙ্গে কিছু মালপত্রও থাকবে। Hindi হবে সাথ মে কুছ সামান ভি হোঙ্গে। সঙ্গে হিন্দিতে সাথ মে, কিছু মালপত্র, কুছ সামান, মালপত্র ও সামান ভি থাকবে, হোঙ্গে। তাই সঙ্গে কিছু মালপত্রও থাকবে Hindi অনুবাদ হবে সাথ মে কুছ সামান ভি হোঙ্গে। পরেরটি, তোমাদের ওখানে বাস থামে কি? বাংলায় তোমাদের ওখানে বাস থামে কি, এটা হিন্দিতে হবে তোমারে ওহা বাস রুকতি হ্যায় ক্যা। তোমাদের ওখানে, তোমারে ওহা, বাস হিন্দিতে বাস, থামে কি, রুকতি হ্যায় ক্যা প্রশ্নসূচক বাক্য, তাই রুকতি হ্যায় ক্যা। আমাদের পরের এবং শেষ বাক্যটি হলো ঠিক আছে বাকি কথা পরে হবে। Hindi হবে ঠিক হ্যায় বাকি বাতে বাদ মে হোগি। ঠিক আছে Hindi তো ঠিক হ্যায়, বাকি কথা বাকি বাতে একের অধিক কথা, তাই বাদ থেকে বাতে, পরে হবে বাদ মে হোগি। ভাষাকে হিন্দিতে স্ত্রীলিঙ্গ রূপে ধরা হয়, তাই এখানে হোগি। অতএব ঠিক আছে বাকি কথা পরে হবে Hindi অনুবাদ হবে ঠিক হ্যায় বাকি বাতে বাদ মে হোগি। নমস্কার, আজ এই পর্যন্তই। পরের ভিডিওতে আবার দেখা হবে। যদি আমাদের এই ভিডিওটি আপনাদের পছন্দ হয় বা ভালো লাগে তাহলে ভিডিওটিতে অবশ্যই একটি লাইক করে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। अगर हमारा ये वीडियो आपको अच्छे लगे या पसंद हो तो कृपया इसे लाइक करके सब्सक्राइब करें, जैसे कि हमारा अगला वीडियो सबसे पहले आपके पास पहुंच जाए और राष्ट्रभाषा में अपना ज्ञान बढ़ाकर खुद को गर्व महसूस करें। नमस्ते, जय हिंद, जय भारत। প্রথমেই আপনার কাছে পৌঁছে যায়। নমস্কার, জয় হিন্দ, জয় ভারত।